Hello guys, welcome to my channel Panchmishali Anu. Panchmishali একটা ভ্লগে তোমাদেরকে আবার welcome. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে jamaisosthi করতে। সকালবেলা পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে আমার আশীর্বাদে গিফটে পাওয়া শাড়ি। তো যাই হোক, শাড়িটা খুব সুন্দর, আর একটু সুন্দর করে সেজে গুজে নিয়েছি। আর ও রেডি হচ্ছে, তারপরে বেরিয়ে যাবো। তোমার এই হাসিগুলোকে না একটু বন্ধ করো, ঠিক আছে? তো যাই হোক, বেরোই, তারপর দেখাচ্ছি। এখন অলরেডি 11:15 বেজে গেছে, গাড়ি একটু পরেই চলে আসবে। তো চলো যাওয়া যাক, আর একটু পরে আমি আমার ফুল লুকটা শেয়ার করে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে আমার jamaisosthi special look. Please তোমরা লিখে জানিও যে কেমন লাগছে। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি একটা স্পেশাল দিন দেখে পরেই নিলাম। তো প্লিজ লিখে জানিও কেমন লাগছে। আর সেদিন গাড়ি আসতে কিছুক্ষণ দেরি ছিল বলে মামনির কাছ থেকে কয়েকটা সুন্দর সুন্দর ফটো তুলে নিয়েছি। জামাই ষষ্ঠীর আরও অনেক ফটো আমি ফেসবুকে শেয়ার করেছি, তোমরা যদি চাও আমাকে ফেসবুকেও ফলো করতে পারো। ফেসবুকের নাম আছে অনন্যা বণিক কর্মকার। এই যে আমাদের গাড়ি চলে এসছে আর আমরা বেরিয়েও পড়েছি গিফট টিফট সব নিয়ে। মাঝে আর একবার দাঁড়াবো মিষ্টি কিনতে, কারণ আজকে তো মিষ্টির দোকানে প্রচুর লাইন হবে বলো। তো আমরা চলেও এসেছি মিষ্টির দোকানের সামনে। আর সেদিন আমি নামিনি, আর গাড়ির থেকেও একা গিয়েই নিয়ে এসেছিলো। বলছিল যে চলো নিজে পছন্দ করে নেবে কি কি নেবে, বাট আমি আর নামিনি। তো দেখো আমরা যে টাইমটায় গেছিলাম দোকানটা একেবারেই ফাঁকা ছিল, বাট ও যখন আসছে মিষ্টি নিয়ে তখন পুরো দোকানের সামনে বাইক আর গাড়িতে ভর্তি হয়ে গেছে। আমরা তাই নিজেরাও বলা বলি করছিলাম যে ভালো টাইমে বাড়ির থেকে রওনা দিয়েছি যে মিষ্টির দোকানটা ফাঁকা পেয়ে।
আরে কি গন্ধ, এই ভিড় লেগে গেল, তুমি গেলে।
তো চলো সমস্ত কিছু আমাদের কেনাকাটি কমপ্লিট, আমরা রওনা দিয়ে দিয়েছি এখন বাড়ির উদ্দেশ্যে। সমস্ত কিছু বলতে আমরা নিয়েছিলাম কিছু ফল, আর যেখানে আম লিচু এগুলো তো ম্যান্ডেটারি। কাঁঠালটা আমরা নিইনি কারণ কাঁঠালের গন্ধ গাড়িতে পুরো মৌ মৌ করবে, তাই জন্য আমরা আর কাঁঠালটা নেইনি। মিষ্টি, আম, লিচু আরও অনেক ধরনের ফল এগুলো নিয়েছিলাম।
তো আমরা চলে এসেছি, এখন বাজে হচ্ছে 1:20। আর আজকে রাস্তায় যে পরিমাণে জ্যাম, সেই রকমভাবে মিষ্টির দোকানগুলোতে সবেতে জ্যাম। আর আমরা ভাগ্যচক্রে যে টাইমটায় গিয়ে পৌঁছেছি সেই টাইমটায় তুলনামূলকভাবে ভিড়টা একটু কম ছিল। আর যেই আমাদের মিষ্টি নেওয়াটা হয়ে গেল, তোমরা তো ভিডিওতে দেখেইছো, পুরো মিষ্টির দোকান ছেয়ে গেছে, যেমন বাইক, সাইকেল, গাড়ি সব কিছুতে, আর মানুষে তো আছেই। তো যাই হোক, এখনও মাসিরাও আসবে, সেজো মাসি, টুন দাদা ওরাও মনে হয় আসবে। তো আমরাই সবে আগে এসে পৌঁছেছি, দাদারা এই মাত্র বেরোলো, এতক্ষণ ওয়েটই করছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করি। আর এ দেখো, এ হচ্ছে আমার বোন। আমি আসবো বলে মামার বাড়ি যাইনি, ঢপের চপ ইচ্ছা করে যাইনি।
মারছে।
কেন বলতো?
তোরও হবে।
জানি দিল্লি বহুত দূর।
আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে সেটা। বাবা।
না, উলু দে, উলু দে।
ও মামা বাড়ি যায়নি, ভাবার বিষয়। আমার মা তো খুব প্রিয় একজন।
হুম।
কি?
ও ওকে একদিন থাকতে বলেছে।
ও ছোট থেকে ওই আমাদের সঙ্গে এখানে থাকতো থাকি, ওই আসলেই আমার সঙ্গে চলে যাবে, ওখানে এক দুদিন থাকবে, কিংবা কাকামণি কাকিমণির সঙ্গে গেলে ওখানে নিজে থাকতো, আবার আমি রবিবারে আসলে সোনুর সঙ্গে আসতো।
দাঁড়া, ওখান দিয়ে দিই।
শুধু তাও মেঘা ছিল তাই, না তো অন্য বলছি মেঘা ছিল তাই, যাদের বলা হয়েছে তারা তো এখন এসে পৌঁছায়নি। ঠিক আছে।
আর দিশা আসলো না কেন? এতবার বললাম, শেষে আর ভাল লাগছে না বলে।
ও একা একা বেশি আসে না, আসে না।
জায়গাটাও তো ও একা একা কোনোদিনই আসেনি।
আজকে আমরা বিকেলে দক্ষিণেশ্বর যাবো। হ্যাঁ, মনতোষ কাকুকে বললাম, মনতোষ কাকু লিলুয়া চলে গেছে, সবাই মিলে যাবো।
সবাই মিলে যাব।
তাহলে সকাল সকাল খাওয়া দাওয়া করে একটু রেস্ট।
তার কারণ কালকে আমরা বেরোতে পারবো না, ওই রেজিস্ট্রি ওটাই যাবো তো, কখন হবে।
হ্যাঁ।
ওটা ওর হাতে তুলে দাও তাহলে।
হুম। রাখো।
রাখো।
জামাই এতগুলো খেলে জামাইয়ের হায়দ্রাবাদ আলাদা।
জামাই আস্তে আস্তে দাদার সেতে চলে যাচ্ছিল।
না, এবার আস্তে আস্তে খাও।
ঠিক আছে, গিফটটা দাও।
হ্যাঁ, ও আমাদের
ও
ওটা থাক, ওটা আমি নিয়ে নেবো।
ওটা আমি
না না হাতে দেই, আগে আমাদেরটা দিয়ে নি।
না, আগে আমাদেরটা হোক।
এটা এইভাবে দেবো,
হ্যাঁ, এমনি তো ঠিক আছে।
দেখ কত সুন্দর গিফট পাওয়া যায়, শিখে রাখ।
ও এসে দেখে নিয়েছে আগে।
দেখো যে শাড়িটা।
হ্যাঁ
দেখেছিস? ঠিক আছে।
কিভাবে দেখলো?
সেদিন তো লাফালাফি করছে বাবা।
আর বুঝতে পারছিল না।
হুম।
তোরটা হবে, আমি জানি তুই মামাবাড়ি চলে গেছিস।
না বাবা,
দাও।
বোনটা পরে কিনে দেবেন।
ওটা ব্যাগের মধ্যেই থাক না,
না মা,
বাবা।
তোরটা হবে,
হাততালি।
হাতালি
আমি নিয়ে যাবো তোকে, তুই কষ্ট পাস না।
বন্ধ করিস তুই আয়।
মাথাটা দে।
হ্যাঁ, যা মেঘা যা।
তোকে একটা চুমু দিই।
মেঘা ভালো করে আশীর্বাদ করে যাতে সুন্দর করে একটা বর পা,
আয় দে আমার। আরে আমাকে দাও না।
ভগবান, আমি এখন কলেজে পড়ি।
ভালো করে আশীর্বাদ করলাম তোর ওই দিনটা আসুক।
বাবা একটু আসে তো। ও ষাট ষাটের
কি বাবাকে আশীর্বাদ করবে?
ওই একটুখানি তাপ দিয়ে দিলেই হবে ওখানটা।
ওইটা নিয়ে আসা হয়নি, ষাট ষাটের ওইটা নিয়ে আসা হয়নি।
হ্যাঁ, ওটা নিয়ে আসলে করতে পারতে।
না।
হ্যাঁ ষষ্ঠী করেছিলাম আজকে আমি।
আমার বাজারে সবাই জানে ও গান করে,
তোর মতনই একটা বলদ বড় হতো।
ও
তার কারণ ওই আমাদের ভ্যানালা
আমার বর স্মার্ট হবে।
বাবা
ও শুনে তো আমাকে দুদিন জিজ্ঞেস করেছে বৌমা গান করে?
আচ্ছা।
আমি বললাম হ্যাঁ।
হ্যাঁ।
দিদি দিদি, জামাই মাছের মাথা খেয়েছে।
হ্যাঁ
মাছের লেজা খেয়েছে, মাথা খাইনি।
দুপুরে খাবে না কেন?
ভালো খেতে?
Review review.
খুব সুন্দর খেতে, সত্যি খুব সুন্দর।
মিয়ামরের রিভিউ।
কেকটা দেখিয়ে দাও।
জামাই 420।
জামাই ষষ্ঠী 420 লেখা না, সরি জামাই ষষ্ঠী লেখা।
হুম, না 420 লেখা।
আমাদেরকে অনেক ধরনের প্লেটার দেওয়া হয়েছিল, মিষ্টি, ফল। আমরা সবাই মিয়ামরটাকেই চুজ করেছি, কারণ হেলদি জিনিস আমাদের খুব একটা পোষায় না। তো যাই হোক, এখনো যাদের যাদের আসার কথা তারা এখনো কেউ এসে পৌঁছায়নি, আমরা সবার জন্য ওয়েট করছি। এর মধ্যে বাটার ফিশ ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি পাতুরি এখানে আবার ভাজা হচ্ছে, এখানে আছে পোলাও।
এইটা কি?
এটার মধ্যে কি মা? এটা ডাল, মাছের মাথা দিয়ে ডাল, এটা পোলাও।
ডাল।
এখানে মা করেছে ইলিশ মাছ, এটা ফাঁকা। আর এটা হচ্ছে মাটন, এটা মায়ের হাতে। আর এটা ভাত আছে, এখানে পাঁপড়, আর এটার মধ্যে চাটনি, এটা ঝুড়ো আলু ভাজা, আর মিষ্টি তো আছেই। আর এটার মধ্যে কি আছে বলতে পারবো না।
কাটতে হবে? হ্যাঁ, একটা পেঁয়াজ
এই হচ্ছে জামাই ষষ্ঠীর মেনু। এখন সাজিয়ে গুজিয়ে দিক, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে।
এখানে মা মায়ের জামাইয়ের প্লেটটা বেশ সুন্দর করে সাজিয়েছে। যে যে মেনুগুলো আছে সেগুলো তো তোমরা আগের ক্লিপিংয়ে দেখেইছো। যেগুলো অ্যাড হয়েছে সেটা হচ্ছে ঘি, মিষ্টি, দুরকম দই, মাজা, জল, কোল্ড ড্রিঙ্ক।
তুই কি খাবি বল?
তুমি শুরু করো।
এখান থেকেই হয়ে যাবে একটা থালা।
চলে
মা মুখটা দেখো।
আর ওটা বন্ধ করো।
চলে আয় শোনায়।
যাচ্ছি।
মেঘা
সবাই খেয়ে নিই এবার, তুইও বসে পড়। তো এখন আমরা আবার রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 5টা 20। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। এখানে মা বসে আছে রেডি। মা হাই করে দাও, হাই করে দে। মাসিও চলে এসছে, আমরা সবাই মিলে যাচ্ছি আজকে। তো যাই হোক, চলো রাস্তায় দেখা হচ্ছে। এই তো মাসি।
হ্যাঁ শোনো,
নে নে, ওকে ধরো, জামা পরতে দাও।
হ্যাঁ চলো,
সেই তোমার বেল পরিয়ে নিয়েছি, রাত্রিরে এসে মনে করো।
তোমরা কি সুন্দর শাড়ি পরেছো, আমি
ঠিক আছে,
এই তো মাসে আমার দল এসেছে।
চলো বেরিয়ে যাওয়া যাক।
সে অর্গেঞ্জা শাড়ি না এটা?
হ্যাঁ।
তো এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। সবেমাত্র রওনা দিয়েছিলাম তখন, এর জন্য এরকম গাড়ি টোলমোল হচ্ছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর দক্ষিণেশ্বর যতবারই যাই মনটা খুব ভালো হয়ে যায়, কারণ মানে আমার দক্ষিণেশ্বর মন্দিরে গেলে যে আমি কি শান্তি পাই একটা, সেটা বলে বোঝানো যাবে না। বিয়ের পর অষ্টমঙ্গলায় যখন গেছিলাম তখন আমি আর ও দুজন মিলে গিয়ে পুজোটা দিয়ে এসেছিলাম, বাট আজকে সবাই মিলে যাচ্ছি। তো আমরা দেখতে দেখতে চলেও এসেছি। আর বারাসাত থেকে দক্ষিণেশ্বর খুব একটা দূর না।
Give my parking.
আর আমরা জানি না কেন দক্ষিণেশ্বরের প্রথম ঢুকেই যে পার্কিংটা আছে ওই পার্কিংয়ে আমরা কোনো দিন গাড়ি রাখতে পারি না, জানি না কেন। সেই ঘুরে আমাদেরকে পিছনের পার্কিংয়ে গিয়েই গাড়িটা রাখতে হয়। আর ওর মাথায় সবসময় ঘোরে কীভাবে শালির পেছনে লাগা যায়, সেটাই বলছিল। মন্দির চত্বরে যেহেতু ভিডিও করা অ্যালাউ না, তাই জন্য আমি আর ভিডিও করিনি। আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম, কিন্তু মাঝে মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিল, তার জন্য কিছুক্ষণ মন্দির বন্ধ ছিল, প্রায় 15 থেকে 20 মিনিট মতো বন্ধই ছিল। তো আমরা সেখানে অপেক্ষা করছিলাম, দেন পুজো দিয়ে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলে এসেছি আমরা বাড়িতে। তারপর আমাদের তিনজনের প্ল্যান ছিল যে আমরা বাড়িতে এসে একটু ডিবাপিতে যাব, মধ্যমগ্রাম ডিবাপি। তো আমরা এখানে উবের বুক করেছিলাম, বসেছিলাম উবের আসার জন্য। আর এখানে বসে বসে আমরা কি করছিলাম আমরা নিজেরাই জানি না। সেদিন যেহেতু jamaisosthi ছিল, ডিবাপি অ্যাজ ইউজুয়াল ভিড় তো থাকবেই। আর আমরা গিয়েও পৌঁছেছি 9:45টার দিকে। আর ওখানে যারা প্রথম থেকে বসেছিল তারা প্রায় 1 ঘন্টা ওয়েট করেছে, তার কারণ বিরিয়ানির হাঁড়ি তখন তৈরি হচ্ছিল আর আমরা গিয়ে পেয়ে গেছি। সেদিন jamaisosthi উপলক্ষে এত উবের ওলার ক্রাইসিস ছিল যে আমরা লাস্টে অগত্যা ট্রেনে করে বাড়ি গেছি। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাই। আজকের ভিডিওটা এটুখানি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।